এবার রাসূল বলেন ফাইন্না তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের মধ্যকার খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। করবো তো? কয়টা সবক শিখছি? কয়টা? এই চারটাকে আমি কবিতার ভাষা এভাবে বলি, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো গোল একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। কি হয়, পড়বো তো? তাহলে আমরা কয়টা তসবিহ শিখলাম? চারটা। এক নম্বরে কি? সুবহানাল্লাহ। দুই নম্বরে কি? আলহামদুলিল্লাহ। তিন নম্বরে কি? আল্লাহু আকবার। চার নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বো তো?